এই লেকচারে আমরা fire tube boiler সম্পর্কে দেখব। তো এই ফায়ার টিউব বয়লারের যে প্রকারভেদ রয়েছে তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে এই Locomotive Boiler. অর্থাৎ এই লোকোমোটিভ বয়লারটা হচ্ছে আমাদের ফায়ার টিউব বয়লারের একটা প্রকারভেদ। তো যদি এক্সামে বলে fire tube boiler, আমরা লোকোমোটিভ বয়লারটা দিতে পারি, আর যদি স্পেসিফিকলি বলে দেয় Locomotive Boiler তাহলে তো হয়েই গেল। তাহলে এই লোকোমোটিভ বয়লারটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা এই টপিকটা দেখব। এবং এই লোকোমোটিভ বয়লারের কিন্তু আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে এই HRT boiler, অর্থাৎ Horizontal Return Tubular Boiler. তো এই লোকোমোটিভ বয়লারটা অ্যাকচুয়ালি কোথায় ইউজ করা হয়? এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ট্রেনগুলো যে রয়েছে, আগেকার দিনে যে ট্রেনগুলো চলতো কয়লা দিয়ে, সেই সামনে এই Locomotive Boiler ইউজ করা হতো। সামনের পার্টটাতে এই বয়লারটা থাকে এবং সেখান থেকে আমাদের এই স্টিম জেনারেট করা হয়, মানে বাষ্প। এই বাষ্প দিয়ে পরবর্তীতে আমাদের ইঞ্জিনটাকে চালনা করা হয়। তাহলে এই Locomotive Boiler কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। আমরা এই ভিডিওতে এই টপিকটাই কভার করবো, অর্থাৎ এই ইঞ্জিনটা কীভাবে চলে, এই ট্রেনের ইঞ্জিনগুলো কীভাবে চলে, সেগুলো আমরা এই ভিডিওতে দেখব। তো যদি বলা হয় এর পিছনের বেসিকটা, তাহলে এই বেসিকটা তোমরা এই অ্যানিমেশন দ্বারাই বুঝতে পারবে এর পিছনের বেসিকটা অ্যাকচুয়ালি কী। তো আমরা এখানে কয়লা দেখতে পাচ্ছি, কয়লা। তো কয়লা তোমরা কম বেশি সবাই দেখেছো। তো কয়লা থেকে আমরা হিট জেনারেট করব, মানে কয়লাকে আমরা এখানে পুড়াবো, মানে কয়লাকে আমরা এখানে আগুন ধরিয়ে দিব। তাহলে কয়লাতে যখন আমরা আগুন ধরিয়ে দিব তখন সেখান থেকে হিট জেনারেট হবে, হিট উৎপন্ন হবে। সেই হিটটা কি বাতাসকেও গরম করবে, মানে সেই হিটটা বাতাসের মধ্যে ছড়িয়ে পড়বে। সেই বাতাসটাকে আমরা কিছু পাইপের ভিতরে পাস করাবো। এই যে এইগুলো হচ্ছে পাইপ, এগুলো হচ্ছে সেই পাইপগুলো। তাহলে এই বাতাসটাকে যখন আমি পাইপের ভিতরে পাস করাবো তখন এই পাইপের ভিতর দিয়ে গরম বাতাসটা পাস হতে থাকবে। এখন আমি কি করবো, এখানে আশেপাশে আমি পানি রাখবো, পানি এই পাশে কি রাখবো, পানি বা ওয়াটার, পানি রাখছি। তাহলে যখন আমি এই কয়লাটা পুড়াচ্ছি বা কয়লাটাতে আমি তাপ আগুন ধরে দিব, তখন এই কয়লার আশেপাশে বাতাসগুলো গরম হবে এবং এই বাতাসটা এই পাইপের ভিতরে পাস হওয়া শুরু করবে, যাওয়া শুরু করবে। তাহলে পাইপের ভিতরে বাতাস যখন পাস করবে তখন পাইপটা গরম হয়ে যাবে। তো পাইপের সাথে মানে পাইপের উপর দিয়ে আমাদের পানি রাখবো। তো যখন এই গরম বাতাসটা পাইপের ভিতরে যাবে তখন পাইপটা যেহেতু গরম হবে তাহলে পাইপের আশেপাশে পানিগুলো গরম হবে। তাহলে পানি গরম হতে হতে এক পর্যায়ে পানি ফুটতে শুরু করবে, মানে সেটা পরবর্তীতে বাষ্প হওয়া শুরু করবে। ফুটতে ফুটতে এই উপর দিয়ে বাষ্প পাবো আমরা, স্টিম পাবো। সেই স্টিমটা নিয়ে আমরা এই একটা চেম্বার আছে, সেই চেম্বার দিয়ে স্টিমটাকে আমরা বাইরে থেকে বের করাবো। সেই স্টিমের একটা ভেলোসিটি থাকবে বা বেগ থাকবে, সেই বেগটা দিয়ে পরবর্তীতে আমরা ইঞ্জিনে পিস্টন আঘাত করাবো এবং ইঞ্জিনটা ঘুরবে। আর বাকি যে মানে অর্থাৎ এই গ্যাসটা যে দিক পাইপ বরাবর আসলো, গ্যাসটা তো আমাদের বাহির করে দিতে হবে, সেই চিমনি দিয়ে আমরা এই গ্যাসটাকে পরবর্তীতে বাইরে বের করে দেবো, মানে অ্যাটমসফিয়ারে আমরা ছেড়ে দেবো। সেই জন্য তুমি দেখতে পাচ্ছ এই যে ট্রেনের এখানে উপর দিয়ে দেখো, এই যে চিমনি দিয়ে আমাদের গ্যাসটা বের হয়ে যাচ্ছে, মানে ফ্লো গ্যাসটা যেটা আমরা বা ইউজ করলাম আর কি, ইউজ করে পানিটাকে গরম করলাম। এই হচ্ছে আমাদের বেসিক। তার মানে অ্যাকচুয়ালি কিছুই না, পাইপের ভিতর দিয়ে আমরা হিটটাকে পাস করাবো, যে আমরা হিটটা জেনারেট করলাম সেই হিটটাকে পাস করাবো, সেই হিটের তাপে আমাদের পানিটা বাষ্প হবে, সেই বাষ্পর একটা ভেলোসিটি থাকবে, সেই ভেলোসিটি দিয়ে আমরা ইঞ্জিনটাকে ঘোরাবো। এই হচ্ছে কনসেপ্ট।
এখন এখানে ওই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ একই রকম। এই যে দেখো এখান থেকে আমরা আগুন ধরিয়ে দিয়েছি এবং আগুনের কারণে এখানে হিট জেনারেট হবে, এখানে হিট উৎপন্ন হবে, এখানে হিট উৎপন্ন হবে। সেই হিটটার কারণে দেখো এই যে এই লালগুলো হচ্ছে হিট উৎপন্ন হয়েছে, মানে এই বাতাসটাকে সে গরম করে দিয়েছে। তো এই বাতাস, গরম বাতাসটা আমরা এই পাইপ বরাবর পাইপের ভিতরে পাস করাবো। এই যে দেখতে পাচ্ছ পাইপের ভিতরে পাস করাচ্ছে, অনেকগুলো পাইপ আছে এখানে। সো পাইপের ভিতরে যখন আমরা পাস করাচ্ছি তখন পাইপের আশেপাশে কী আছে? পানি আছে, সেই পানিটা গরম হবে। তো পানিটা যখন গরম হবে তখন সেখান থেকে স্টিম বা বাষ্প উৎপন্ন হবে, সেই স্টিমটা নিয়ে পরবর্তীতে আমরা ইউজ করবো। আর এই দেখো এই গ্যাসটা এই দিক বরাবর পাস করে আমরা এই দিক বরাবর চিমনি দিয়ে সেই গ্যাসটাকে বের করে দিলাম। একই ডায়াগ্রাম, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা এক্সামে অঙ্কন করতে পারবা। তাহলে এখানে এই যে দেখতে পাচ্ছ এটা আরেকটা ডায়াগ্রাম, একই রকম ডায়াগ্রাম, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা অঙ্কন করবা। তো এক্ষেত্রে দেখো এই যে গ্রেড আছে এখানে, গ্রেড মানে হচ্ছে একটা তার জালি থাকে, ওর উপরে আমরা কয়লাটা রাখবো যাতে করে কয়লাটা আমরা সেখান থেকে ভালোভাবে পুড়াতে পারি। এবং তুমি জানো যে কোনো কিছু পোড়াতে গেলে আমাদের অবশ্যই অক্সিজেন লাগবে, তার মানে এখানে একটা তার জালির মতন থাকে যাতে করে নিচ দিয়ে আমাদের বাতাস এয়ার প্রবেশ করতে পারে। সেই গ্রেটের উপর আমরা কয়লা রাখছি, এই যে দেখো কয়লা, যাতে করে নিচ দিয়ে আমরা বাতাস না ঢুকলে কিন্তু আমাদের এই কয়লাটা ভালোভাবে পুড়বে না। সেই জন্য এখানে একটা গ্রেট রাখা হয়, একটা ছিদ্রজনিত হালকা হালকা ছিদ্র থাকে যার উপর কয়লাটা রেখে আমরা এখানে আগুন ধরিয়ে দিব এবং নিচ দিয়ে বাতাস অনবরত ফ্লো করতে থাকবে অক্সিজেন। তাহলে এই কয়লাটা যখন পুড়বে তখন সেখান থেকে এই যে হিট উৎপন্ন হবে, সেই হিটটা আমাদের এই যে পাইপের ভিতরে পাস করাচ্ছে, দেখো এই যে এই হিটটা অটোমেটিক্যালি পাইপের ভিতরে পাস হবে। তো পাইপের ভিতরে যখন পাস হবে এবং আশেপাশে কি আছে? পানি আছে, ওয়াটার আছে, তাহলে পানিটা কিছু উত্তপ্ত করবে, তার মানে সেখান থেকে আমাদের স্টিম উৎপন্ন হবে। সেই স্টিমটা নিয়ে আমরা পরবর্তীতে যে এই দিক বরাবর স্টিমটা নিয়ে এই একটা ডোম থাকে, সেই স্টিমটা এই চিকন পাইপের ভিতর দিয়ে নিয়ে আমরা পরবর্তীতে ইঞ্জিনে আঘাত করাবো। স্টিম অ্যাট হাই প্রেশার, কারণ যেন প্রেশার বেশি থাকে, ভেলোসিটি বেশি থাকে, যার কারণে স্টিমটার ভেলোসিটি থাকে, এটাতে আমরা পিস্টন আঘাত করলে পিস্টনটা ঘুরবে, ওঠানামা করবে, যার ফলে আমাদের ইঞ্জিনটা চালু হবে, মানে আমাদের ট্রেনটা চলবে। আর এই যে বাকি যে গ্যাসটা থাকলো ধোঁয়াজনিত, মানে হিটটা ইউজ করার পরে পানিটাকে গরম করার পরে যে গ্যাসটা থাকলো সেই গ্যাসটা আমরা এই চিমনি দিয়ে বের করে দেবো, ধোঁয়া আকারে, স্মোক ধোঁয়া আকারে এটা বের করে দেবো। আর এখানে একটা সেফটি ভাল্ব থাকে, যদি কোনো কারণে প্রেশারটা অনেক বেশি হয়ে যায়, মানে হিটটা যদি দেখা যাচ্ছে এমন বেশি করে দিছো যার কারণে এই পানিটা বেশি পরিমাণে স্টিম উৎপন্ন করছে, যার কারণে এটা তো এই যে আমাদের যে বয়লারটা আছে এটা তো ধরো একটা সহ্য ক্ষমতা আছে, এটা যদি বেশি হয়ে যায় সহ্য ক্ষমতার তখন তো বাস্ট হয়ে যাবে, তখন তো অনেক বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। সেই জন্য এখানে একটা সেফটি ভাল্ব থাকে, যেটা কি করবে আমাদের যদি কোনো কারণে, তো এখানে যে কোলম্যান রয়েছে এখান থেকে যে কোলটা আমরা দিব সে যদি কোনো কারণে বেশি পরিমাণ এই কয়লা দিয়ে দেয়, যার কারণে হিটটা বেশি উৎপন্ন হলে আমার স্টিমটা বেশি উৎপন্ন হবে। তো স্টিম যদি বেশি উৎপন্ন হয়, এর প্রেশারটা যদি এটার সহ্য ক্ষমতার বাইরে চলে যায় তাহলে এটা বিস্ফোরণ ঘটবে, যার কারণে এখানে একটা সেফটি ভাল্ব থাকে। ধরো যদি কোনো কারণে এর যতটুকু সহ্য ক্ষমতা তার থেকে বেশি প্রেশার এই স্টিমটা জেনারেট করে, তখন কি হয়, এই সেফটি ভাল্বটা ওপেন হয়ে যায়, এখান থেকে কিছু কিছু স্টিম বের হয়ে যায়, মানে সেফ থাকবে আমাদের, এটা সেফটি সেফ দিয়ে থাকে, সেফ আমাদের সেভ করে থাকে। তো সেফটি ভাল্ব না থাকলে কিন্তু বিপজ্জনক সিচুয়েশন ঘটতে পারে, অর্থাৎ বিস্ফোরণ ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য সেফটি ভাল্ব ইউজ করবো।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কোলম্যান এখানে রয়েছে, এই কোলম্যান কী করে, এদিক বরাবর কয়লা দিবে, কয়লা দিয়ে এখানে যে ফায়ার, এই দেখো হিট উৎপন্ন করছে, সেই হিটটা অ্যাকচুয়ালি আমাদের এই যে পাইপের ভিতরে পাস করবে, আর পাইপের উপরে থাকে হচ্ছে আমাদের পানি। তো সেখান থেকে স্টিম জেনারেট হবে, সেই স্টিমটা নিয়ে পরবর্তীতে এই যে স্টিমটা এসে আমাদের এই পিস্টনে আঘাত করবে এবং পিস্টনটা এর সামনে পিছনে যাওয়া শুরু করবে, যার কারণে এই পিস্টনের সাথে চাকাটা সংযুক্ত করা থাকে, তখন চাকাটা ঘুরতে থাকবে এবং আমাদের ট্রেনটা সামনের দিকে অগ্রসর করবে। এই যে দেখতে পাচ্ছ যে কোলম্যান এই দিক বরাবর কোল দিচ্ছে, দিয়ে হিট জেনারেট করছে, যে ভিতরে যে হিট জেনারেট হচ্ছে সেই হিটটা দিয়ে পরবর্তীতে আমাদের স্টিম জেনারেট করা হয়, সেই স্টিমটা দিয়ে আমরা ইঞ্জিনটা চালনা করি। এই যে সামনে থেকে আমাদের এই যে পুরো মেকানিজমটা আর কি, এই যে আমাদের যে যেখানে পানি থাকবে, তারপর আমাদের স্টিমটা যে বের হচ্ছে দেখো স্মোক আকারে, সামনেই আমাদের ইঞ্জিনটা থাকবে। আগেকার দিনে যে ট্রেনগুলো আমরা ইউজ করতাম। তো তোমাদের বইয়ে কিন্তু এই ডায়াগ্রামটা রয়েছে, একই ডায়াগ্রাম, কনসেপ্ট একই রকম। এই যে আমাদের গ্রেড থাকে, আর অ্যাশ পিট মানে কি, এখানে আমাদের এই যে ময়লাগুলো জমা হবে এখানে। ধরো তুমি যে এখানে কয়লা রাখছো, কয়লা আমি বলেছিলাম যে নিচে একটু ছিদ্র থাকে, ছিদ্র দিয়ে কয়লা পুড়ে যাওয়ার পর ছাইগুলো নিচ দিয়ে পড়ে যাবে, সেই অ্যাশ পিটটা এখানে থাকবে। আর এখানে গ্রেটের উপরে আমরা কয়লাটা রাখবো, হিট জেনারেট করবো, তাহলে এখান থেকে হিট উৎপন্ন হবে, সেই হিটটা এদিক বরাবর পাস হতে থাকবে, পাস হয়ে আমাদের এই যে এই দিক বরাবর পাইপের ভিতরে ঢুকবে, এই পাইপের ভিতরে ঢুকবে হিটগুলো। পাইপের ভিতরে ঢুকলে পাইপের আশেপাশে কি থাকে বলো, পানি থাকে, তাহলে পানিটা গরম হবে এবং পানিটা থেকে আমাদের বাষ্প উৎপন্ন হবে। আর বাকি যে এই গ্যাসটা এদিক বরাবর পাস করে এই ধোঁয়াটা চিমনিতে বের হয়ে যাবে। আর এই যে পানিটা থেকে আমরা হিট থেকে যে পানিটাতে বাষ্প করলাম, সে বাষ্পটা নিয়ে আমরা পরবর্তীতে এই যে বাষ্প নির্গমন যে একটা রাস্তা রয়েছে সেটা দিয়ে আমরা ওই পিস্টনে আঘাত করাবো, ইঞ্জিনের পিস্টনে। আর এখানে একটা ম্যানহোল রাখা হয়, যদি কোনো কারণে মেনটেন্যান্স করার প্রয়োজন পড়ে আমরা এই ম্যানহোল দিয়ে মানুষ ভিতরে ঢুকে এই ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে। তো এই হচ্ছে আমাদের কনসেপ্ট।